আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে সুমন জবস টিপসে স্বাগতম। আমি সুমন আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমরা দেখব সাতচল্লিশতম বিসিএস এর বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে সর্বাপেক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। যেই প্রশ্ন পঞ্চাশটি জানা থাকলে আপনি যে কোনো চাকরির পরীক্ষায় অনায়াসে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে যে দুই তিন মার্ক থাকে সেটি কভার করতে পারবেন। তো এটি শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই রকমের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমের নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি আপনার প্রস্তুতিকে আরও বেশি শক্তিশালী ও মজবুত করতে পারেন। আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন অক্ষাংশ এবং দ্রাঘিমাংশে অবস্থিত? এটি হলো প্রথম প্রশ্ন। উত্তর বিশ ডিগ্রি চৌত্রিশ উত্তর অক্ষাংশ থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ উত্তর অক্ষাংশ এবং অষ্টআশি ডিগ্রি এক পূর্ব দ্রাঘিমাংশ থেকে বিরানব্বই দশমিক একচল্লিশ পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। বাংলাদেশের উত্তরে কোন দেশ অবস্থিত? ভারত। সঠিক উত্তর ভারত। বাংলাদেশের দক্ষিণে কোন সাগর অবস্থিত? উত্তর বঙ্গোপসাগর। বাংলাদেশের পূর্বে কোন দুটি দেশ অবস্থিত? ভারত ও মিয়ানমার। তো আমরা ছিলাম হচ্ছে চার নম্বর প্রশ্নে, বাংলাদেশের পূর্বে কোন দুটি দেশ অবস্থিত? ভারত ও মিয়ানমার। বাংলাদেশের আয়তন কত? উত্তর এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের মোট স্থল সীমান্তের দৈর্ঘ্য কত? উত্তর চার হাজার দুইশো ছেচল্লিশ কিলোমিটার। বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত দৈর্ঘ্য রয়েছে কত? সরি, এখানে হয়তোবা প্রশ্ন একটু কন উত্তরে একটু ভুল থাকতে পারে, আপনার সেটা সঠিক করে নেবেন অথবা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি কমেন্ট বক্সে এটা সঠিক উত্তর দিয়ে দেবো। এরপর বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমানা দৈর্ঘ্য কত? এখানে হবে সঠিক উত্তর দুইশো একাত্তর কিলোমিটার। বাংলাদেশের উপকূল রেখার দৈর্ঘ্য কত? সাতশো দশ কিলোমিটার। বাংলাদেশের কতটি প্রধান নদী রয়েছে? সঠিক উত্তর সাতান্নটি। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? পদ্মা। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? চলন বিল। বাংলাদেশের সর্ববৃহৎ পাহাড় কোনটি? তাজিংডং। বাংলাদেশের কোন অঞ্চল পাহাড় সবচেয়ে বেশি? বাংলাদেশের কোন অঞ্চলে পাহাড় সবচেয়ে? এটি পনেরো নম্বর পার্বত্য চট্টগ্রাম। সঠিক উত্তর পার্বত্য চট্টগ্রাম। ষোলো নম্বরে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? উত্তর রাঙামাটি। সতেরো নম্বর বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর নারায়ণগঞ্জ। বাংলাদেশের উত্তরে কোন নদী প্রবাহিত হয়েছে? উত্তর তিস্তা। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? সিলেটের চেরাপুঞ্জিতে। বাংলাদেশের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? উত্তর উত্তর পশ্চিমাঞ্চলে। এখানে যদি আবার স্থানের নাম দেওয়া দেওয়া থাকে তাহলে কিন্তু ওই যে লালপুরে, এটা হচ্ছে লালমনিরহাটের, হ্যাঁ, তো আপনারা কিন্তু এইটা একটু খেয়াল করবেন। বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি সমতল? উত্তরাঞ্চল। সঠিক উত্তর উত্তরাঞ্চল। বাংলাদেশের কোন জেলা সমুদ্রের কাছাকাছি অবস্থিত? উত্তর আপনারা অপশন মিলিয়ে দেখবেন, সেখানে যদি বরগুনা থাকে তাহলে অবশ্যই বরগুনা দিবেন। বাংলাদেশের মোট পাহাড়ি এলাকায় কত শতাংশ জমি রয়েছে? সঠিক উত্তর প্রায় বিশ পার্সেন্ট। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? উত্তর শাপলা। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? উত্তর কাঁঠাল। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? দোয়েল। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? রুবি গাছ। হ্যাঁ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি? আমার সোনার বাংলা। বাংলাদেশের জাতীয় ভাষা কোনটি? উত্তর বাংলা। বাংলাদেশের জাতীয় শপিং ফেস্টিভ্যাল কী নামে পরিচিত? উত্তর বঙ্গবন্ধু আন্তর্জাতিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। বাংলাদেশের জাতীয় সংসদীয় ব্যবস্থার নাম কি? জাতীয় সংসদ। উত্তর জাতীয় সংসদ। বাংলাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধে কোন শক্তি প্রধান ভূমিকা পালন করে? মুক্তিযুদ্ধ। বাংলাদেশের রাজধানী কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটি? ঢাকা প্রভাত। বাংলাদেশে মোট কতটি জেলা আছে? সঠিক উত্তর চৌষট্টিটি। বাংলাদেশের সবচেয়ে বড় শহর কোনটি? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তর পদ্মা। বাংলাদেশের সবচেয়ে বড় জলাধার কোনটি? সঠিক উত্তর কাপ্তাই লেক। বাংলাদেশের সবচেয়ে বড় বনাঞ্চল কোথায় অবস্থিত? সঠিক উত্তর সুন্দরবন। বাংলাদেশের জাতীয় সংসদের সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর তিনশো পঞ্চাশ জন। বাংলাদেশের সর্বশেষ প্রেসিডেন্টের প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট কে? বাংলাদেশের সর্বশেষ প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হামিদ। বাংলাদেশে প্রথম মেট্রো রেল চালু করা হয় কোথায়? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের বৃহত্তম কৃষি পণ্য কোনটি? সঠিক উত্তর চাউল। বাংলাদেশের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সবচেয়ে কম জনসংখ্যা কোন জেলায়? সঠিক উত্তর বান্দরবন। বাংলাদেশের প্রথম গাড়ি উৎপাদনকারী কোম্পানি কোনটি? সঠিক উত্তর হ্যাচারি।
বাংলাদেশের প্রথম কম্পিউটার ইনস্টিটিউট কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় খেলা কোনটি? সঠিক উত্তর ক্রিকেট। বাংলাদেশের প্রধান অর্থনৈতিক খাত কোনটি? সঠিক উত্তর কৃষি। এই ছিল পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর। এরকমের প্রতিটি বিষয় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন পেতে চাইলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার যদি আরও কোনো বিষয় জানতে থাক ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, আমি সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।